চড়িলাম আনন্দ মার্গ স্কুলের চেয়ারম্যান চন্দন দেবনাথের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক অভিযোগ সামনে আনলেন বিদ্যালয়ের প্রাক্তন টিচার ইনচার্জ রাকেশ সরকার ও ভাইস চেয়ারম্যান শিমুল দাস। শুক্রবার বিকেলে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তারা এই অভিযোগ তুলে ধরেন। সংবাদ সম্মেলনে রাকেশ সরকার অভিযোগ করেন, বিদ্যালয়ের চেয়ারম্যান নিজের আর্থিক দুর্নীতি ও কুকর্ম ঢাকতে একের পর এক শিক্ষককে মিথ্যা অপবাদ দিয়ে বিদ্যালয় থেকে তাড়িয়ে দিয়েছেন। অভিযোগ অনুযায়ী দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে এক নায়কতন্ত্র চালাচ্ছেন চেয়ারম্যান। নতুন স্কুল বিল্ডিং নির্মাণের সামগ্রী নিজের দোকান থেকে দ্বিগুণ দামে সরবরাহ করা হয়েছে, অথচ কোনো ভাউচার দেওয়া হয়নি। এছাড়াও বিদ্যালয়ে অর্থ বছরের পর বছর আত্মসাৎ করার অভিযোগ তোলা হয়। সংবাদ সম্মেলনে প্রাক্তন টিচার ইনচার্জ ও ভাইস চেয়ারম্যান স্পষ্টভাবে দাবি করেন, দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললে চক্রান্ত করে বিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। এই বিষয়ে চেয়ারম্যান চন্দন দেবনাথের প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি।
আমি শ্রী রাকেশ সরকার এবং আমার পাশে বসে আছেন বিদ্যালয়ের ভাইস চেয়ারম্যান শ্রী শিমুল দাস। আমি আপনাদেরকে অবগত করার জন্য আমি যে চৈরাম আনন্দমার্গ স্কুলে গত তেরো ডিসেম্বর যে নক্কারজনক ঘটনা ঘটেছে এবং তার প্রেক্ষিতে চন্দন দেবনাথ যে বিবৃতি আমার সম্বন্ধে দিয়েছেন, মিথ্যা, বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই সমাজে আমাকে কলুষিত করার জন্য, কালিমালিপ্ত করার জন্য যে অভিপ্রায় নিয়ে তিনি বলেছেন, তারই প্রতিবাদ স্বরূপ আমি আপনাদের সামনে কিছু বলা। তিনি এই চৈলাম আনন্দমার্গ স্কুলের উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল, তখন থেকে আজ পর্যন্ত অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত।